বন্ধুরা, ধনে পাতার এই চাটনিটা বানালে আর অন্য চাটনি বানিয়ে খেতে ইচ্ছে করবে না, এতটাই খেতে টেস্ট। আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। হাজির হয়ে গেলাম আবারও একটা রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। এখানে আমি নিয়েছি ধনের পাতা, নিয়েছি টমেটো, নিয়েছি পাতিলেবু, আর নিয়েছি রসুন, কয়েকটা রসুন কুচি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। ঝালটা যে যেরকম খাবেন সেরকমই দিবেন। প্রথমে আমি ধনের পাতাটাকে কুচি কুচি করে কেটে নেব। এভাবে শক্তগুলোকে ফেলে দিচ্ছি, আমি নরম অংশটাকে নেব। এভাবে আমি সবগুলোকে কেটে নিচ্ছি। আমার ধনে পাতা কাটা হয়ে গেছে, আমি খুব ভালো করে জলে পরিষ্কার করে নিয়েছি। আগেই আমি কাটার আগে একবার ধুয়ে নিয়েছি, কাটার পরেও একবারে ধুয়ে নিলাম, ভালো করে জলে পরিষ্কার করে নিয়েছি। এবার টমেটো আমি ধুয়ে নিয়েছি। টমেটোটাকে আমি এভাবে নিয়ে কুচি কুচি করে কেটে নেব। সমস্ত কিছু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। টমেটো কাটা হয়ে গেছে, এখানে আমি পাতি লেবুটাও কেটে নেব। এভাবে দুভাগে ভাগ করে নিলাম। এবার এখানে আমি নিয়েছি গ্রাইন্ডারের একটা বাটি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা, ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো, টমেটো দিয়ে দিচ্ছি। রসুনগুলো আমি ছিলে নিয়েছি, কয়েক কোয়া রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা যারা পছন্দ না করবেন রসুনটা বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, ঝালটা যে যেরকম খাবেন সেরকমই দিবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার গ্রাইন্ডারে আমি খুব ভালো করে মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। এবার টমেটো ধনের পাতা আমার খুব ভালো করে পেস্ট করা হয়ে গেছে, আমি খুব মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস চিপে দিচ্ছি। পাতিলেবুর রস দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এভাবে খুব ভালো করে আমি মিশিয়ে নেব চাটনির সঙ্গে। খেতে টেস্টি, এতটাই মজাদার। এটা আপনারা ভাত, রুটি, পরোটা ইচ্ছে মতো আইটেম দিয়ে খেতে পারবেন। জিভে একটা আলাদাই স্বাদ এনে দেবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আসি, আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।